হ্যালো হোয়াটসঅ্যাপ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
অনেকদিন ধরে যাওয়া হয় না কোনো গ্রামে, তাই বের হয়ে পড়লাম একটা গ্রামগঞ্জের হাটের উদ্দেশ্যে।
যেহেতু আমাদের নওগাঁ শহরটা অনেক ছোট, সেজন্য আমাদের গ্রামের পরিবেশের ফিল নিতে হলে বেশি দূর যেতে হয় না। চার পাঁচ কিলোর মতো রাইড করলে আমরা গ্রামের মধ্যে যেতে পারি।
তো আজকে আমরা যাচ্ছি কোলাহাটে।
নওগাঁ থেকে কোলাহাটের দূরত্ব প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটারের মতো। দেন বাইপাস ব্রিজ পার হয়ে আমরা চলে আসি চাকলা বাজারে। চাকলা বাজার থেকে হাতের বাম দিকে যেতে হবে আমাদের বালুভরা বাজার। পাঁচ সাত কিলো পরই চলে আসি বালুভরা বাজারে। আজকে ছিল বালুভরা বাজারের হাটের দিন। নওগাঁ জেলার বদলগাছী উপজেলার বালুভরা ইউনিয়নে অবস্থিত এই বালুভরা বাজার। এই বাজার শুধু কেনা বেচার স্থান না, বরং এলাকাবাসীর প্রাণের মিলন মেলা। এখানে সপ্তাহে একদিন হাট বসে, যেখানে গ্রামের কৃষক, ব্যবসায়ী আর সাধারণ মানুষ একত্রিত হন। বালুভরা বাজার পার হলেই দেখতে পাবেন সুন্দর একটি ব্রিজ, আর এই ব্রিজের নিচ দিয়ে ছুটে চলেছে আমাদের ছোট যমুনা নদী। কিছুদিন আগেও এই নদীর পানি ছিল অনেক বেশি, এখন মোটামুটি অনেকটা কমে গেছে। গ্রামের পরিবেশ উপভোগ করতে করতে আমরা চলে আসি একটি বিয়ে বাড়ির সামনে। পরে আমরা চলে আসি দ্বীপগঞ্জ বাজারে।
কোলাহাট যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন এই যে দ্বীপগঞ্জ বাজারের পাশেই পুরানো একটা বাড়ি। এটা অনেক বছর পুরানো একটা বাড়ি, এটা প্রায় মাটির নিচে হয়ে গেছে। এখান থেকে পুরা দ্বীপগঞ্জ বাজারটি দেখা যায়।
তারপর অবশেষে আমরা চলে আসি আমাদের সেই কোলাহাটে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা জানতাম না যে আজকে কোলাতে কোনো হাটই নেই। কোলাহাট নওগাঁ জেলার বদলগাছী উপজেলার একটি গুরুত্বপূর্ণ গ্রাম ও বাজার এলাকা। ছোট যমুনা নদীর তীরে অবস্থিত এই অঞ্চলটি ঐতিহ্যবাহী এবং এটি একটি উল্লেখযোগ্য হাট বাজার। কোলাহাট গ্রামটি কোলা ইউনিয়নের অংশ। কোলাহাটে মূলত গবাদি পশু কেনাবেচা করা হয়।
সেদিন কোলাতে কোনো হাট না থাকায় অনেকটা আফসোস নিয়ে মামার হাতের স্পেশাল দুধ চা খেয়ে আমরা বাসায় চলে আসি।